OBC তালিকা নিয়ে জনমানসে ভুল বার্তা যাচ্ছে বিরোধীদের জন্যই, মানুষকে বোঝানোর নির্দেশ মুখ্যমন্ত্রীর। মন্ত্রিসভার বৈঠকে তিনি জানান, আদালতের নির্দেশে OBC তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকা তৈরির দায়িত্ব ছিল অনগ্রসর শ্রেণী কমিশনের ওপর। এক্ষেত্রে যে সরকারের ভূমিকা সীমিত ছিল তা সাধারণ মানুষকে বোঝাতে হবে। মন্ত্রিসভার সদস্যদের এমনটাই নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার মন্ত্রিসভার বৈঠকের আগে বিধানসভায় বক্তৃতা করেন মমতা। সেখানে OBC তালিকা নিয়ে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, 140টি জনগোষ্ঠীর যে তালিকা তৈরি হয়েছে সেখানে অমুসলিম জনগোষ্ঠীও রয়েছে। বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই তালিকার মধ্যে 80টি সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠী এবং বাকি 60টি অমুসলিম জনগোষ্ঠী। বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, নতুন তালিকা নিয়ে মুসলিমদের একাংশের মধ্যে অসন্তোষ রয়েছে, কারণ সমীক্ষার সময়ে যারা ওবিসি এ তালিকাভুক্ত ছিলেন তাদের অনেকে ওবিসি বি তালিকাভুক্ত হয়ে গিয়েছেন, আবার অনেকে ওবিসি বি তালিকা থেকে ওবিসি এ তালিকায় চলে এসেছেন। এই নিয়ে কারো কারোর মধ্যে ক্ষোভ রয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে জানতে চাওয়া হলে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য হলো আর্থসামাজিকভাবে যাঁরা পিছিয়ে রয়েছেন তাঁদের জন্য ওবিসি এ। যদি কারো ওবিসি বি তালিকায় নাম উঠে থাকে, পরে তিনি ওবিসি এ তালিকায় সুযোগ পাবেন।